ইতালিতে আবার কোন কোন সিটি থেকে নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে? তো আপনারা অবশ্য জানেন যে না, ইদানিং কিন্তু নুলাস্তা বের হচ্ছে। তো আমি আজকে জানাবো যে কোন কোন সিটি থেকে আপডেট পেয়েছি যে না, নুলাস্তা বের হয়েছে, এবং সেই সাথে আরও জানাচ্ছি যে শুধুমাত্র নুলাস্তা আমার মনে হয় ইউটিউবে এবং ফেসবুকেই সব থেকে বেশি ওঠে। অর্থাৎ আমাদের মতো ইউটিউবার বা ব্লগাররা মানে একের পর এক নিউজ যে নুলাস্তা বের হচ্ছে ঝড়ের গতিতে, হাজারে হাজারে নুলাস্তা, লাখে লাখে নুলাস্তা। তো আমার মাঝে মধ্যে মনে হয় যে শুধুমাত্র নুলাস্তা মনে হয় এই ইউটিউবে আর ফেসবুক পেজেই বেশি ওঠে। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ফেসবুকে যারা এখন পর্যন্ত যুক্ত হননি, ইউটিউবের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, অবশ্যই ফলো দিয়ে দেবেন এবং ভালো লাগলে পারে শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে আগেই বলে দিই নুলাস্তার আপডেট, সেটা হচ্ছে রোম থেকে যারা স্পন্সরে আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর। অর্থাৎ রোমে কিন্তু প্রচুর পরিমাণে নুলাস্তা বের হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে আমি যেটা নিউজ পেয়েছি সেটা হচ্ছে স্পন্সর। যেহেতু আমার নানা লাতিনাতে থাকে, তারপরও তার কিছু লোকজন আছে যারা রোম থেকে আবেদন করেছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই রোম থেকে কিন্তু নুলাস্তা বের হয়েছে, এটা ভুল কিছু নাই। প্রচুর পরিমাণে বলবো না, তবে নুলাস্তা বের হয়েছে। তো বিশেষ করে যারা ডোমেস্টিক নিয়ে এতক্ষণ পর্যন্ত দুশ্চিন্তায় ছিলেন তাদেরকে আমি বলতে চাই যে যেমন কালকেও আমি একটা ইউটিউবের কমেন্টে দেখলাম একজন বলেছে, ভাইয়া সারণ্য শহর থেকে আমার ডোমেস্টিকে নুলাস্তা বের হয়েছে। তবে এটা কোন সারণ্যর কথা উনি বললো যদিও আমি শিওর না, কারণ মিলানের অন্তর্ভুক্ত একটা সিটি আছে যার নাম সারেন্ন বা সারণ্য, যেটাই বলেন না কেন। তো সেক্ষেত্রে হয়তোবা হইতে পারে যে না, তিনি যে সিটির কথাটি বলেছেন হয়তোবা মিলানের অন্তর্ভুক্ত, অর্থাৎ সারণ্য থেকে। তো যাই হোক, সারণ্য বা লোদি অবশ্যই মিলান থেকে প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে, বিশেষ করে স্পন্সরে। খুব বেশি যে অ্যাভেলেবেল তা নয়, কারণ আমি কয়েকবারই নিউজ পেয়েছি বা আমি শুনছি যে না, 5-7 জনের নুলাস্তা বের হয়েছে। যেহেতু আপনারা জানেন যে আমি মিলানে থাকি, তো সেই ক্ষেত্রে অবশ্যই মিলানের নিউজটা তো অবশ্যই আমার কাছে আগেই আসবে। তো তার আগে বলে দিই যে শুধুমাত্র মিলানেই নয়, এছাড়া পারমা সিটিতে আপনারা যারা আবেদন করেছিলেন, বিশেষ করে এগ্রিকালচারে, কারণ পারির মিডিল পজিশনে থাকা একটা সিটি, তো অবশ্যই শহরের ক্ষেত্রে বলতে গেলে পারে বলা যায় যে না, অবশ্যই খুবই সুন্দর একটা সিটি। তো বিশেষ করে আমি পারমা থেকে যে সমস্ত নিউজ পেয়েছি তাদের মধ্যে অধিকাংশই ছিল এগ্রিকালচার। অধিকাংশ বলবো না, মাত্র দুইজনের কাছ থেকে নিউজ পেয়েছি যে না, পারমা থেকে যারা আবেদন করেছিল অবশ্যই তাদের নুলাস্তা বের হচ্ছে। তো পারমা সিটির অন্তর্ভুক্ত কোঠাগুলো কতটা আমি বারবারই বলে দিচ্ছি যে কতগুলো কোঠা কোন সিটিতে দেওয়া আছে, অবশ্যই আমার ফেসবুক পেজের গভীরে যেতে হবে, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন যে না, কোন সিটিতে কতগুলো কোঠা সরকার বরাদ্দ করেছে। তো বিশেষ করে এখন পর্যন্ত যারা কোঠা নিয়ে আমি বারবার বলেছি একবারই যে কোঠা নিয়ে যারা এখন পর্যন্ত সন্দেহে আছেন তাহলে পরে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলের পেজের গভীরে যান, সেখানে অবশ্যই দেওয়া আছে কোন সিটিতে কতগুলো কোঠা অন্তর্ভুক্ত করেছে সরকার। তো বাই the way, যেহেতু আমি কালকে বলেছিলাম যে আমি মেসেঞ্জারে সবাইকে রিপ্লাই দেবো, তো আমি অধিকাংশ ক্ষেত্রে একটা বিষয় দেখলাম যে না, যারা মেসেজ আমাকে করেছেন অধিকাংশ হচ্ছে হাই বা হ্যালো ভাইয়া কেমন আছেন, আপনি কি ইতালিতে থাকেন, আপনি কোন শহরে থাকেন, বা আমার আবেদন এই কয় মিনিটে হয়েছে।
তো দেখেন, আসলে আমি একটা মেসেজ রিপ্লাই দেওয়ার পরে সেই মেসেজটা দ্বিতীয়বার আর সিন পর্যন্ত করতে পারি না, কারণ এত মেসেজের ভিড়ে কাউকে কখন রিপ্লাই দিতে হবে এটা অনেক সময় আসলে দ্বিতীয়বার রিপ্লাই পর্যন্ত দেওয়া যায় না। তো দয়া করে যারা মেসেঞ্জারে রিপ্লাই পেতে চান অবশ্যই আপনারা সম্পূর্ণ কথাগুলো এক সেন্টেন্সে অথবা ভয়েসে জানিয়ে দেবেন, যেন আমি একবারে আপনাদের অ্যান্সার দিতে পারি। এবং আর একটি শহরের নাম হচ্ছে পিসেঞ্জা। তো পিসেঞ্জা থেকে যারা আবেদন করেছিলেন তাদেরকেও আমি সুখবর জানাতে চাই। হ্যাঁ, পিসেঞ্জাও একটি ভালো একটা সিটি। তো সেইখান থেকে আমি স্পন্সরের নিউজ পেয়েছি যে না, স্পন্সরের নুলাস্তা বের হয়েছে। তো স্পন্সরের নুলাস্তা খুব বেশি ইদানিং বের হওয়ার কারণ হচ্ছে একটা, আপনারা জানেন যে 23 সালে কিন্তু স্পন্সরের নিউজ আপনারা যারা পেয়েছেন তারা খুবই কম। অর্থাৎ তো বিশেষ করে এই কারণে হয়তো বা সরকার চাচ্ছে যে না, স্পন্সরের সেই সমস্ত দিনগুলো আবার আমি পূরণ করে নেবো এই বছরের কোঠা দিয়ে। তো হয়তো বা স্পন্সরের নিউজটা এই জন্যই এত বেশি। তো আর একটা সিটির কথা বলে দিই, সেটা হচ্ছে বাড়ি সিটি। তো বাড়ি কিন্তু সত্যি বলছি, নিঃসন্দেহে বাড়ি হচ্ছে ঐতিহ্যবাহী একটা শহর, অবশ্যই একটা শহর। তো সেই ক্ষেত্রে বাড়ি থেকে কিন্তু প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে, শুধুমাত্র স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিকের কথা নিয়ে আমি আগেই বলেছি যে ডোমেস্টিক কিন্তু সো হার্ড একটি ভিসা, হার্ড একটি নুলাস্তা। তো যার কারণে আসলে আমি ডোমেস্টিক নিয়ে কখনোই কাউকে উৎসাহিত করিনি। তো তারপরেও যারা ডোমেস্টিকে আবেদন করেছিলেন তো অবশ্যই অবশ্যই তারা অপেক্ষা করুন, অবশ্যই আশা করা যায় যে আপনাদের জন্য হয়তো বা ভবিষ্যতে ভালো কিছু আছে। তো বাই the way যেটা বলছিলাম যে শুধুমাত্র ফেসবুক এবং ইউটিউবে হচ্ছে সব থেকে বেশি নুলাস্তা বের হয়। তাই দয়া করে এতক্ষণ পর্যন্ত যারা নুলাস্তা পাননি তারা কেউই দুশ্চিন্তাগ্রস্ত হবেন না যে কি ব্যাপার এত নুলাস্তা বের হয়ে যাচ্ছে। কারণ আমি জানি যে হয়তোবা ইতালিতে আসার জন্য আপনারা অনেক ধৈর্য ধরে আছেন। ইভেন আমার ছোট ভাইয়ের আবেদন হয়েছে এগ্রিকালচারে বেনভেনুতা থেকে, অথচ সেই শহরে কোটার সংখ্যা মাত্র 30টি। তো এক্ষেত্রে আমি কি করতে পারি? আমার কিন্তু এতটা দুশ্চিন্তার কারণ নাই। আবেদন করেছি, আসলে আসবে, না আসলে পারে নাই, আবার করব, নো প্রবলেম। তো বিশেষ করে যারা এতটা দুশ্চিন্তায় থাকেন আমি তাদেরকে বলবো একদমই দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ কপালে যেটা লেখা আছে সেটা হবেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।